নমস্কার বন্ধুরা, Mousumi's Garden আপনাদের সকলকে স্বাগত জানাই আর আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি গেছিলাম নার্সারিতে, সেখান থেকে দুটো ব্যারিগেটেড মানি প্লান্টের চারা এনেছি। এটা হলো Marble queen pothos আর এইটা দেখছেন এটা হলো Enjoy pothos. এই ব্যারিকেটেড মানি প্লান্টগুলো কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে আর এর পরিচর্যা কিন্তু খুব বেশি নয়। আপনারা যে কোনো নার্সারি থেকে এই ব্যারিকেটেড মানি প্লান্টের চারা কিনে এনে আপনাদের বাগানে বসাতে পারেন। আজকে আমি আপনাদেরকে শেয়ার করব কিভাবে এই গাছের পরিচর্যা করবেন এবং প্রতিস্থাপন করবেন। মানি প্লান্টের চারাগুলোর সাথেও আজকে আমি নিয়েছি একটা সিরামিক পট, আর এই সিরামিক পটের মধ্যেই বসিয়ে নেব দুটো চারা গাছ। পটটা দেখুন বন্ধুরা বেশ বড়, তাই এই পটের মধ্যেই দু দুটো চারাকে আজকে আমি প্রতিস্থাপন করব। আর চারাগুলো বসানোর আগে আমাকে তৈরি করে নিতে হবে একটা ভালো উর্বর মাটি। তাই চলুন বন্ধুরা, এই চারা গাছগুলো বসানোর জন্য প্রথমে আমি একটা মাটি তৈরি করে নিই, যেটা এই গাছগুলোকে খুব ভালোভাবে গ্রোথ করতে সাহায্য করবে। মাটি তৈরি করার জন্য প্রথমে যেটা আমি নিয়েছি সেটা হলো গোবর সার। আর এই যে গোবর সারটা নিয়েছি তার সাথে আমি মিশিয়ে নেব অল্প ধানের খোসা। ধানের খোসা আপনারা ব্যবহার করে দেখবেন গাছের মাটি কিন্তু ভীষণ হালকা এবং ঝুরঝুরে রাখে। আপনারা চাইলে ধানের খোসার পরিবর্তে কোকোপিটও ব্যবহার করতে পারেন। খুব কম পরিমাণে মাটি নিয়েছি আর মিশিয়ে নিচ্ছি তার সাথে বালি, যাতে মাটিটা একেবারে হালকা এবং ঝুরঝুরে থাকে। এই রকম হালকা ঝুরঝুরে মাটিতে গাছ কিন্তু খুব ভালোভাবে গ্রো করে। তাই আমি যখন গাছের জন্য মাটি তৈরি করি এইভাবেই একটা হালকা নরম মাটি তৈরি করে নিই। আর এখন আমি মিশিয়ে নিচ্ছি ফার্টিলাইজার। এখানে রয়েছে সর্ষের খোল, হাড় গুঁড়ো আর ডিএপি। এটা আমি এই মাটির সঙ্গে ব্যবহার করছি। আর এখন আমি এই মাটিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে একটা মাটি তৈরি করে আপনারা যে কোনো ইনডোর প্লান্ট কিন্তু বসাতে পারেন। আর দেখুন বন্ধুরা, মাটি কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এখন আমি পটটা ভরে নেব মাটি দিয়ে। মাটি ভরার আগে প্রথমে এখানে যে পটের মধ্যে হোল আছে সেই হোলটাকে আমি একটা পাথর দিয়ে ঢাকা দিয়ে দিলাম, যাতে ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে।
এই Enjoy pothos যে চারাটা দেখছেন, এই চারার ডালটা কিন্তু বেশ অনেকটা লম্বা হয়ে রয়েছে। এখন এই ডালটা কিন্তু আমি এখন কাটিং করে নেব, আর কাটিং করা অংশটাও কিন্তু আমি বসিয়ে নেব। এই গাছের কাটিং থেকেও কিন্তু চারা তৈরি করা যায়। আর এখন এই যে প্যাকেটগুলোতে গাছগুলো রয়েছে, সেই প্যাকেট থেকে গাছগুলোকে আমি কিন্তু বার করে নেব বসানোর জন্য। মাটিটা আমি ফেলছি না, মাটিটা এই যে মাটি আমি তৈরি করেছি তার সাথেই মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু গাছের মধ্যে কোনো রকমের মাটি রাখছি না, সমস্ত মাটিটা কিন্তু আমি ঝরিয়ে নিয়েছি। আর এখন আমি পটটাকে ভরে নেব। এই পটের বেশিরভাগ অংশটাই কিন্তু আমি মাটি ভরে নিলাম। আর এখন আমি এই গাছগুলোকে এই পটের মধ্যে প্রতিস্থাপন করে নেব। দেখুন বন্ধুরা, আপনাদেরকে আমি দেখালাম কিভাবে এই গাছের জন্য আপনারা মাটি তৈরি করবেন। আর এখন আপনাদেরকে বলছি কিভাবে এই গাছের আপনারা পরিচর্যা করবেন। এই যে variegated many plant আপনারা দেখছেন, এই গাছগুলো কখনোই ফুল সানলাইটের মধ্যে রাখবেন না। আপনারা যদি এই গাছকে ফুল সানলাইটের মধ্যে রাখেন তাহলে গাছের প্রতিটা পাতা জ্বলে গিয়ে খুব তাড়াতাড়ি কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যায়। তাই এই গাছগুলোকে রাখবেন সম্পূর্ণ শেডি এরিয়ায়। শেডি এরিয়ায় যেখানে ব্রাইট লাইট আসে সেই রকম জায়গায় গাছগুলো কিন্তু খুব ভালোভাবে গ্রো করে। আর আপনারা চাইলে ইনডোরেও রাখতে পারেন ঘরের মধ্যে, তবে মাসে অন্তত একবার এই গাছগুলোকে শেডি এরিয়ার মধ্যে রাখবেন যেখানে ব্রাইট লাইট আসে, না হলে দীর্ঘদিন ঘরের মধ্যে থাকার কারণে গাছগুলো নষ্ট হয়ে যাবে। এই গাছগুলোর জন্য বেস্ট জায়গা হলো শেডি এরিয়া, যেখানে ব্রাইট লাইট আসে, সেই রকম জায়গাতে এই গাছগুলো কিন্তু ভীষণ সুন্দর গ্রো করে। শীতকালে এই গাছগুলোর গ্রোথ কিন্তু খুব বেশি থাকে না, তবে শীতের পর থেকে এই গাছগুলো কিন্তু খুব ভালোভাবে গ্রো করে। আর আমি যে ফার্টিলাইজারটা এই মাটিতে ব্যবহার করেছি সেই ফার্টিলাইজারটা বছরে দুবার দিলেই কিন্তু এই গাছের জন্য যথেষ্ট। গরমকালে এই গাছগুলোতে আপনারা 3 থেকে 4 দিন অন্তর জল দিতে পারেন। শেডি এরিয়ায় এই গাছগুলো থাকার কারণে খুব বেশি কিন্তু জলের প্রয়োজন হয় না। আর শীতকাল এবং বর্ষাকালে 15 দিন অন্তর জল দিলেই যথেষ্ট। আর দেখুন বন্ধুরা, এখন কিন্তু আমার এই গাছগুলো বসানো হয়ে গেছে। খুব কম পরিচর্যাতে এই Marble queen pothos এবং Enjoy pothos গাছ কিন্তু আপনারা আপনাদের বাগানে লাগাতে পারেন। আর এই গাছগুলো কিন্তু দেখতে ভীষণ সুন্দর এবং আকর্ষণীয়, আর মেনটেনেন্সও এই গাছের খুবই কম। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই এই গাছ আপনাদের বাগানে লাগাবেন।
আর আমার এই গাছগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার।